বন্ধুরা, শীতে যদি তোমাদের পা ফেটে গিয়েছে তাহলে এই জিনিসটা করে নাও। বন্ধুরা, এটা লাগাবার সঙ্গে সঙ্গে যেদিনেই লাগাবে সেই দিনেই দেখবে তোমাদের পা নরম করে দিয়েছে এবং পা ফাটা পুরোপুরি ভালো করে দেবে। এতই ভালো উপায় হচ্ছে। শুধু তাই না, পায়ের নোংরা কালো ময়লা কিংবা কালো দাগ পর্যন্ত দূর করে দিতে পারে। খুবই ভালো উপায় হচ্ছে, শুধু একদিন সপ্তাহে একদিন করে এই উপায়টা করতে পারবে। এক টাকা দামের একটি শ্যাম্পুর পাতা নিয়ে নেবে, সেটি পুরোটা একটি বাটির মধ্যে ঢেলে নেবে। তারপরে দেখো এটি হচ্ছে খাবার সোডা। খাবার সোডা এক চামচ ভরে ওই শ্যাম্পুর সাথে মিশিয়ে নেবে তোমরা। এটি পা ফাটা এত সুন্দর পরিষ্কার করে। তারপরে হাফ লেবুর রস মিশিয়ে দেবে ওই শ্যাম্পু আর খাবার সোডার মধ্যে, দিয়ে ভালো করে মেশাবে। দেখবে এটা ফেনা হয়ে ফুলে উঠেছে এরকম। এটা যেমন এটা ফেনা হয়ে ফুলে উঠেছে, এটা সেরকমভাবেই তোমাদের পায়ের নোংরা ময়লাগুলোকেও ফুলিয়ে এটা নরম করে সমস্ত নোংরা ময়লা তুলে দিয়ে পা ফাটাকেও ভালো করে দেয়। তো দেখো আমার পাও দেখতে পাচ্ছ কতটা কেমন খসখসে হয়ে আছে, রুক্ষ ড্রাই হয়ে রয়েছে। যদিও পা ফেটে নেই আমার, কারণ আমি মাঝে মধ্যে এই ধরনের উপায়গুলো করে থাকি, সেই কারণে আমার পা ফাটে না। তো এইটা দেখো সারা পায়ে এবং গোড়ালিতে খুব ভালো করে আগে তোমাদের লাগিয়ে নিতে হবে। তো দেখো এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে আমি সারা পায়ে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা যেদিন লাগাবে সেই দিনেই দেখবে তোমাদের পা ফাটাটা পুরোপুরি ঠিক করে দিয়েছে এবং একদিনেই এটা সুন্দরভাবে তোমাদের পাকে নরম, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। এবার সারা পায়ে আমি এটা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি, যেভাবে তোমাদেরও সেইভাবে এটা সারা পায়ে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে বিশেষ করে পায়ের গোড়ালি ফেটে যায় যাদের, তারা গোড়ালির মধ্যে এইভাবে এটাকে লাগিয়ে রাখবে। সারা পায়ে এটা মাখিয়ে নেবার পরে পাঁচ সাত মিনিট এটা এইভাবেই মাখিয়ে রেখে দিতে হবে পায়ের মধ্যে, যাতে পায়ের চামড়াটা নরম হয়ে যাক। পায়ের চামড়া নরম হয়ে গিয়ে রুক্ষ ড্রাই চামড়াটা উঠে যাবে এবং তার সাথে যে ময়লাগুলো ঢুকে আছে পা ফাটার মধ্যে, সেই ময়লাগুলো ফুলে ফেপে বেরিয়ে আসবে। তা তারপরে পাঁচ দশ মিনিট রাখার পরে লেবুর খোসা যদি থাকে, সেই লেবুর খোসাটে দিয়ে তোমাদের এই পায়ে ঘষতে হবে। লেবুর খোসা দিয়ে ঘষলে কালো দাগগুলো উঠে যাবে, ময়লাগুলো উঠে যাবে। যদি লেবুর খোসা না থাকে সেই ক্ষেত্রে তোমরা পুরনো টুথব্রাশ নিয়ে নেবে, একটা নরম টুথব্রাশ কিংবা পুরনো কোনো জালি থাকলে যেটা দিয়ে গা ঘষার জালি, গোড়ালি ঘষার জালি হয়, সেইটা দিয়ে আস্তে আস্তে হালকা হালকাভাবে ঘষবে। তাতে দেখবে তোমাদের গোড়ালি ফাটা ময়লাগুলো উঠে আসছে, তার সাথে সেই শক্ত চামড়াটা যেটা রুক্ষ ড্রাই খসখসে হয়ে আছে সেই চামড়াও নরম হয়ে উঠে বেরিয়ে যাবে। আর পাবে একদম সুন্দর নরম সফট একটা চামড়া কিংবা সফট স্কিন তোমাদের বেরিয়ে আসবে। তো এইভাবে দেখো সারা পায়ে আমি কিভাবে ঘষছি, আঙুলের আঙুলগুলো আঙুলের গাঁটগুলোতেও এইভাবে ঘষবে, তাতে কালো যে ভাব হয়ে আছে কিংবা কুঁচকে গেছে অথবা প্রচণ্ড ড্রাই স্কিন হয়ে আছে সেটা সফট হয়ে যাবে। এটি করার পরে পা ভালো করে দেখো জল দিয়ে ধুয়ে এসছি আমি, পা কতটা পরিষ্কার আর সফট হয়ে গেছে। এবার নেবে এক বড় চামচ মতন কফি পাউডার। এখানে এক বড় চামচ কফি পাউডার নিয়ে তার মধ্যে মেশাবে নারকোল তেল। তো এখানে আমি এক চামচ নারকোল তেল মিশাচ্ছি। নারকোল তেলটি যেহেতু এখন শীতকাল জমে গেছে, তাই আমি এইরকম কৌটোয় ঢেলে রেখে দিই নারকোল তেল। তো এই নারকোল তেল আমি এক চামচ ওই কফির সাথে মিশিয়ে নিলাম। কফির সাথে নারকোল তেল মিশিয়ে ভালো করে পায়ে যদি ম্যাসাজ করো, পায়ের স্কিন থেকে ট্যান তো তুলেই দেবে, মানে রোদের জন্য যে ট্যান পড়ে গেছে, কালচে ভাব পড়ে গেছে, কালো ছোপ পড়ে গেছে, সেটি তো তুলে পরিষ্কার করবেই, মানে তোমাদের পাটাকে ডিট্যান করবে, তার সাথে সাথে স্কিন খুব সফট আর নরমও করে দিতে সাহায্য করবে। তো এইভাবে দেখো কফির সাথে নারকোল তেলটাকে মিশিয়ে নেবে, এইরকমভাবে একটা পেস্ট তৈরি করবে। এইবার দেখো ওই পরিষ্কার পায়ে পাটা যখন একটু ভিজে থাকবে, পাটা একটু ভিজে ভিজে অবস্থাতে এটা কিন্তু লাগাতে হবে। তাই পা যখন ফার্স্ট স্টেপটা করার পরে পা ধুয়ে নেবার পর পাটা মুছবে না, ওই ভিজে পায়েতেই তোমাদের এই নারকোল তেল আর কফির মিশ্রণটা লাগাতে হবে। তো ভিজে পায়েতেই এইভাবে লাগাবে আর এইটা দিয়ে খুব ভালো করে স্ক্রাব করবে। পারলে এর মধ্যে এক চামচ গুঁড়ো চিনি যদি মিশিয়ে দিতে পারো আরও ভালো করে দেবে, আরও সফট করে দেবে। তো চাইলে তোমরা এর মধ্যে নারকোল তেল, চিনি আর কফি একসাথে মেশাতে পারো। তিনটেকে মিশিয়ে খুব ভালো করে পায়ে স্ক্রাব করবে এইভাবে। বিশেষ করে গোড়ালি যে ফেটে আছে সেই ফাটা গোড়ালির চামড়াটা, রুক্ষ ড্রাই চামড়াটাকে একদিনেই কিন্তু নরম করে দেবে তোমাদের। তো এইভাবে তোমরা কি করবে, ভালো করে স্ক্রাব করবে। অন্তত এক দেড় মিনিট মতন এটা দিয়ে স্ক্রাব করার পরে দেখো আমি এটা তুলে দেখাচ্ছি কি সুন্দর স্কিনটাকে সফট করে দিয়েছে, তার সাথে সাথে স্কিনকে কত ব্রাইট করে দিয়েছে এবং ট্যানও পুরো তুলে পরিষ্কার করে দিয়েছে। এবার এটা দিয়ে পা ধুয়ে এসছি, এটা মুছে পাটা ধুয়ে নেবে ভালো করে। পা ধুয়ে আসার পর এবার কি করতে হবে দেখো পায়ের রং পুরো চেঞ্জ করে দিয়েছে। এবার ওই ভিজে ভিজে পায়েতেই পাটা হালকা করে মুছবে, একটু নরম ভিজে পায়ের মধ্যেই লাগাতে হবে গ্লিসারিন। তো এই গ্লিসারিনের সাথে কিচ্ছু মেশাবে না, ডাইরেক্ট গ্লিসারিনটাই নেবে। গ্লিসারিনটা ডাইরেক্ট নিয়ে ওই ভিজে ভিজে পায়ের মধ্যেই গ্লিসারিনটা দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করবে। আগে খুব ভালো করে ম্যাসাজ করলে দেখবে কি নরম আর সফট করবে, তার সাথে সাথে পায়ের চামড়া ফর্সা করতেও সাহায্য করবে তোমাদের। তো গ্লিসারিনটাকে ভালো করে মিক্স এইভাবে ম্যাসাজ করে নেবে পায়ের মধ্যে। গ্লিসারিনটা ভালো করে ম্যাসাজ করার পরে তারপরে যেটা করতে হবে আমাদের, এই গ্লিসারিনের ওপরেই আমাদের লাগাতে হবে ভ্যাসলিন। তাতে কি হচ্ছে, ভ্যাসলিন কি করছে, ময়শ্চারটাকে লক করে দিচ্ছে। মানে আমাদের পাটা যে নরম হয়ে গেছে সেই নরম পাটাকে পুরো লক করে দেওয়ার জন্য, স্কিনটা যাতে আর ড্রাই না হয় তার জন্য ভেসলিন দিয়ে তারপরে ওপরে একটা ভেসলিনের আস আস্তরণ দেবে, খুব ভালো করে একটা লেয়ার লাগাবে ভেসলিনের। তারপর সেই ভেসলিনটা দিয়ে খুব ভালো করে পায়ে ম্যাসাজ করবে। তোমরা দেখবে পা তোমাদের তিন দিন অবধি এই পা কিন্তু নরম থাকবে, যদি সাবান না লাগাও পায়ে আর, তাহলে এই পা তিন দিন নরম থাকবে। তো এইভাবে তোমরা সপ্তাহে একদিন করে পায়ের যত্ন করো, তোমাদের গোড়ালি কোনোদিনও ফাটবে না, পা নরম ফর্সা উজ্জ্বল থাকবে। তাহলে বন্ধুরা এটা ট্রাই করে দেখো, ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।